বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের দুই হাজার পঁচিশ সাল থেকে যারা আমাদের এই তৃতীয় শ্রেণীর আওতায় আসতে চলেছে বা নতুন সিলেবাসের বা নতুন বইয়ের আওতাধীন আসতে চলেছে, তাদের জন্য আমরা আজকে নিয়ে এসেছি বাংলা বিষয় থেকে। যারা আপনারা আমাদের সম্মানিত অভিভাবক রয়েছেন তৃতীয় শ্রেণীর, অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আজকের এই বাংলা বিষয় থেকে আমরা সম্পূর্ণ একটি সিলেবাস বা প্রশ্নের ধরন বা মান বন্টন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনাটি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা এই তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় থেকে কী কী সংযোজন বা বিয়োজন হতে পারে এই ধরনের আমরা ভিডিও অল্প সময়ের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। এবং আমরা যারা তৃতীয় শ্রেণীতে আমাদের ছোটো শ্রেণীরা সামনে পড়াশোনা করবে, আমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে, বিশেষ করে আমরা ইংরেজি এবং গণিত এবং বাংলা বিষয়ের উপরে কিন্তু আমরা অলরেডি ভিডিও ছেড়েছি। অলরেডি হয়তো আমাদের আজকালকের মধ্যে হয়তো আমাদের প্রাথমিক বিজ্ঞান বা বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং এর ক্ষেত্রে আরও যে অন্যান্য আমাদের বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরে যে নতুন নতুন আপডেট এসেছে সেই বিষয়গুলো নিয়েও আমরা যে ভিডিওগুলো তৈরি করেছি সেগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আপনাদের ছোটো শ্রেণীদের অনলাইন ক্লাস বা এ ধরনের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছেন আমাদেরকে জানাবেন, আমরা বিভিন্ন গ্রুপের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটি হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অবশ্যই চাইলে নক করতে পারেন। আচ্ছা, তো এই প্রশ্নের ধরন এবং মানবন্টন আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু সময় লাগবে। আশা করছি আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে যে বিষয়টি আমাদের দেওয়া রয়েছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ কবিতা প্রথম আট লাইন। এখন এই জায়গাগুলো আমরা আজকে যে বিষয়গুলো পেয়ে যাব সর্বমোট হলো আমাদের আমাদের চোদ্দোটি বিষয়। এর ক্ষেত্রে আমরা কিছু আবার নতুন আপডেট যদি পেয়ে যাই সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমরা বিভিন্ন সময় যে আমাদের আপডেটগুলো এসেছে এই পর্যন্ত এই আপডেটই চলছে। যদি নতুন কোনো আরও আপডেট এসে থাকে সামনে আমরা সেগুলো নিয়েও আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। হয়তোবা কোথাও একটু পরিবর্তন হতে পারে, তবে আমরা তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে আজকে যে বিষয়টি দেখব সেখানে কিছু ব্যাকরণের অংশও রয়েছে এবং ব্যাকরণের বা বাংলা দ্বিতীয় অংশ হিসেবেও আমরা যে বিষয়গুলো পেয়ে যাচ্ছি পুরো বিষয়টি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো কবিতা ও কবির নাম সহ কবিতা প্রথম আট লাইন, এখানে আমাদের থাকছে হলো দশ নম্বর। এখানে আমাদের থাকছে দশ নম্বর এবং এখানে আমাদের যে কাজটি থাকছে সেটা হলো কবি এবং আমাদের কবিতার নাম এক এক করে থাকছে এবং কবিতা আট লাইনের জন্য আট লাইনের জন্য আমরা আট নম্বর পেয়ে যাচ্ছি। এখন কথা হলো এক নম্বরে আমরা এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দুই নম্বরে চলে যাবো। দুই নম্বরে আমাদের থাকছে হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এই পর্যন্ত আমাদের যে বিষয়টি এসেছে যে আমাদের এখানে অপশন থাকবে। এখন এখানে আমাদের প্রশ্নের জন্যে থাকছে হলো আমাদের পনেরো নম্বর। এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদের থাকছে পনেরো নম্বর এবং এই পনেরো নম্বর আমাদের যদি প্রশ্ন থাকে আমাদের ছয়টি তাহলে আমাদের দিতে হবে পাঁচটি, বা এমনও হতে পারে আমাদের পাঁচ নম্বর করে হয়ে থাকলে আমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, আমাদের চারটি বা পাঁচটি থাকতে পারে। এ ধরনের একটু বিষয় আমরা এখানে পেয়ে যাব। তো আমরা এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাচ্ছি সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর। এই রচনামূলক প্রশ্নের উত্তরের জন্য আমাদের এখানে অপশন থাকবে এবং এখানে আমাদের পনেরো নম্বর রয়েছে। এখন কথা হলো যে আমরা এখানে কিভাবে এই বিষয়গুলো থেকে সমাধান করতে পারি। তাদের যে বইগুলো, বিশেষ করে তৃতীয় শ্রেণীর যে বইগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনি চাইলে আপনারা আমাদের এই অন্যান্য ভিডিওগুলো দেখে সে অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। আশা করছি আপনারা নতুন আপডেটগুলো পেয়ে যাবেন আমাদের এই ভিডিওগুলো দেখলে। আচ্ছা, রচনামূলক প্রশ্নের জন্য আমাদের এখানে অপশন থাকবে, এখানে আমাদের পনেরো নম্বর রয়েছে। এরপরে আমরা যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো শব্দার্থ লেখো। শব্দার্থ লেখো যে অধ্যায়গুলো থাকবে বা প্রথম প্রান্তিক বা প্রথম ধারাবাহিক মূল্যায়নের জন্য বা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য বা প্রথম সাময়িক পরীক্ষার জন্য আমাদের যে অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলো থেকে আপনারা মূলত এগুলো কাজ করবেন এবং আমরা খুব শীঘ্রই পেয়ে যাব যে আমাদের বার্ষিক বা যে প্রত্যেকটি চার মাস অন্তত যে পরীক্ষার যে আমাদের সিলেবাস বা পাঠ পরিকল্পনা সে বিষয়গুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটি থেকেই। আমরা শিক্ষক সহায়িকা থেকে সরাসরি আপনাদের প্রত্যেকটি বিষয় যখনই আমরা আপডেট পেয়ে যাবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শব্দার্থ, শব্দার্থের জন্য আমাদের রয়েছে পাঁচটি এবং এখানে আমাদের রয়েছে পাঁচ নম্বর। আচ্ছা, এরপরে আমরা একটু চলে যাব, সেটি হলো আমাদের পাঁচ নম্বরে, সেটি হলো আমাদের বাক্য গঠন করো। বাক্য গঠনের ক্ষেত্রে আমাদের এখানে থাকছে পাঁচটি, এখানে আমাদের নম্বর থাকছে পাঁচ, পাঁচটি এবং আমাদের নম্বর থাকছে হলো পাঁচ। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি বাংলা বিষয়ে তৃতীয় শ্রেণীর জন্যে প্রশ্নের ধরন এবং মান বন্টন। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। এরপর রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো ছয় নম্বরে। শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে এখানে রয়েছে আমাদের পাঁচ নম্বর, পাঁচটি থাকবে, অপশন থাকতে পারে আবার নাও থাকতে পারে। এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাবো সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন। আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের জন্য আমাদের এখানে যেটি থাকছে সেটি হলো পাঁচটি পাঁচ নম্বর। তো আমাদের যে অধ্যায়গুলো প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য হবে সেই বিষয়গুলো এবং দ্বিতীয় সাময়িক এবং আমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে আমাদের শিক্ষক সহায়িকার যে বিষয়টি সেটি আমরা অবশ্যই নিশ্চিত করব। আশা করছি আপনারা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর রয়েছে আমাদের ব্যাকরণের অংশ, সেটি হলো আমাদের লিঙ্গান্তর করো, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করো। এখানে আমাদের রয়েছে পাঁচটি, আমাদের পাঁচ নম্বর থাকবে, পাঁচটি আমাদের পাঁচ নম্বর থাকছে। আমাদের আরও একটি বিষয় থাকবে, সেটি হলো আমাদের বিপরীত শব্দ। এটি হলো আমাদের বাংলা দ্বিতীয় বা বাংলা ব্যাকরণ বলি না কেন, যেটাই হোক না কেন। তবে এই ক্ষেত্রে আমরা একটু কাজ করবো কি, যে আমাদের ছোটো সময়দের যে পাঠ্য বইটির সামনে তারা হাতে পেয়ে যাবে সেই বইটি থেকে কিন্তু আমরা মূলত লিঙ্গ পরিবর্তন এবং বিপরীত শব্দের কাজগুলো সম্পূর্ণ করবো। এছাড়াও যদি কোনো স্কুলগুলোতে আমাদের ব্যাকরণ বই বা বাংলা দ্বিতীয় বই দিয়ে থাকে সেই বইটি থেকেও আমরা এই কাজগুলো করবো। এবং এখানে রয়েছে আমাদের পাঁচ নম্বর, এই বিপরীত শব্দের ক্ষেত্রে আমাদের পাঁচ নম্বর। এবং এগুলো প্রত্যেকটি অপশন থাকবে, বিশেষ করে লিঙ্গ পরিবর্তন করো এবং আমাদের বিপরীত শব্দ এবং হলো আমাদের বাক্য গঠন করো এবং শব্দের অর্থ, এগুলোতে আমাদের অপশন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের অপশন থাকবে, রচনামূলক প্রশ্নের অপশন থাকবে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা যে বিষয়টিতে, সেটি হলো আমাদের দশ নম্বরে। দশ নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো যুক্তবর্ণ ভেঙে শব্দ এবং বাক্য লেখার বিষয়। আমাদের যুক্তবর্ণের ক্ষেত্রে যে কাজটি থাকছে সেটি হলো আমাদের শব্দ এবং বাক্য এই দুটি বিষয়ে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো, যাতে করে তারা বইয়ে যেহেতু দেওয়া রয়েছে শব্দ এবং বাক্য এই বিষয়গুলো আমরা নিশ্চিত করব। এবং এখানে আমাদের থাকছে হলো পাঁচ নম্বর, পাঁচটির জন্য আমাদের পাঁচ নম্বর। আচ্ছা, এরপরে আমরা চলে যাব এগারো নম্বরে, সেটি হলো মিলকরণ। মিলকরণের ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিভিন্ন বাক্যের প্রয়োগ এবং আমাদের যে কবিতাগুলো রয়েছে বা বিভিন্ন অনুচ্ছেদগুলো দেওয়া রয়েছে বইয়ে, সেই গল্পগুলো থেকে আমরা মিলকরণের ক্ষেত্রে বিভিন্ন শব্দ এবং তাদের সঙ্গে যে বাক্যের যে প্রয়োগ সেই বিষয়গুলো নিয়ে আমরা সম্পূর্ণ করব, যেন তারা সুন্দরভাবে এই মিলকরণের ক্ষেত্রে যে বিষয়টি হয়ে থাকে সেটি যেন তারা সুন্দরভাবে পেরে যায়। এবং এখানে আমাদের রয়েছে হলো আমাদের পাঁচ নম্বর, পাঁচটির জন্য আমাদের পাঁচ নম্বর। আচ্ছা, এরপরে আমরা চলে যাব বারো নম্বরে। বারো নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো বিরাম চিহ্নের ব্যবহার। বিরাম চিহ্নের ব্যবহারের জন্য আমরা যে কাজটি করব, আমাদের ছোটো ছোটো দাঁড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নবোধক এই ধরনের যে বিষয়গুলো রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায় বা প্রত্যেকটি পাঠ, বিশেষ করে আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য যে অধ্যায়গুলো থাকবে দ্বিতীয় সাময়িক এবং বার্ষিকের জন্য, প্রত্যেকটি অধ্যায় বা পাঠ থেকে আমরা তাদের যে দাঁড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নবোধক বা আরও যে আমাদের এই বিরাম চিহ্নের ব্যবহারগুলো রয়েছে বিশেষ করে তাদের বইগুলো থেকে আমরা এটি সম্পূর্ণ করব। এবং এখানে আমাদের রয়েছে হলো পাঁচ নম্বর, হয়তো পাঁচটি অপশন থাকতে পারে যে দাড়ি কমা ব্যবহারের, এবং আমরা এখানে সেই কারণে পাঁচ নম্বর পেয়ে যাব। তার মানে আমরা এখানে পেয়ে যাচ্ছি বারো নম্বর পর্যন্ত। আমরা আরও দুটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করব, সেটি হলো ফর্ম পূরণ। ফর্ম পূরণের ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো এখানে আমাদের থাকছে হলো আমাদের ফর্ম পূরণের ক্ষেত্রে পাঁচ নম্বর। ফর্ম পূরণের ক্ষেত্রে আমাদের থাকছে পাঁচ নম্বর। এখানে যদি ফর্ম পূরণে যদি থাকে যে ধরো বা মনে করো, সেই নামগুলো কিন্তু আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। বিশেষ করে যদি মেয়ে হয়ে থাকে তাহলে মেয়ের নাম যেটি দেওয়া থাকবে সেটি তারা ব্যবহার করবে, ছেলের নাম হয়ে থাকলে যদি ছেলে হয়ে থাকে তাহলে অবশ্যই ছেলের নামটি সে ব্যবহার করবে। এমন হতে পারে যে এমনভাবে থাকতে পারে যে মনে করো তুমি সুমন বা সুমনা, তুমি কোনো স্কুলের বার্ষিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, তাহলে সেক্ষেত্রে ছেলে এবং মেয়ের যে নাম সেখানে অপশন মনে করো বা ধরো বা মনে করি এই ধরনের যদি কোনো কিছু অপশন থেকে থাকে তাহলে ওই নামটি কিন্তু তারা ব্যবহার করবে। ছেলে হলে ছেলের নাম দেবে, মেয়ে হলে মেয়ের নাম ব্যবহার করবে। এর সাথে আমাদের ফর্ম পূরণের ক্ষেত্রে আমরা নতুন যে আপডেটগুলো আসতে চলেছে সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আমরা আরেকটি বিষয় নিয়ে কাজ করব যেটি দেখিয়ে দিয়ে আমরা আসলে ভিডিওটি শেষ করব। তো আমরা সেই বিষয়টি একটু লক্ষ্য করব যাতে করে আমাদের সেই বিষয়টি সুন্দরভাবে আয়ত্তে চলে আসে। সেটি হলো লাস্ট যে বিষয় সেটি হলো আমাদের অনুচ্ছেদ লেখন। অনুচ্ছেদ লিখন এখানে আমাদের যেটি থাকছে অনুচ্ছেদ লিখনের ক্ষেত্রে সেটি হলো যে আমাদের অপশন থাকবে কিন্তু ক খ গ পর্যন্ত তিনটি থাকবে, সেখান থেকে আমাদের থাকছে হলো দশ নম্বর। এবং এখানে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের একশো শব্দের মধ্যে একশো শব্দের মধ্যে কিন্তু আমাদের এই অনুচ্ছেদ লিখনের ক্ষেত্রে এই বিষয়টি আমাদের নিশ্চিত করতে হবে। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রশ্নের ধরন এবং মানবন্টন বাংলা বিষয় থেকে আজকের এই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করেছি যতটা আমাদের কাছে আপডেট এসে পৌঁছিয়েছে।
যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ আমাদের তৃতীয় শ্রেণীর আমরা অনেক কিছুই অলরেডি যেগুলো নতুন সেগুলো বিষয় নিয়ে আমরা কাজ করেছি এবং আপনারা দেখেছেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন আগে, যে আমরা কী রকম কাজ করছি, এবং আপনাদের ছোটো সময়দের যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের যে ফোন নাম্বারটি বা যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে আপনারা নক দিয়ে রাখবেন, আমাদের আপনার ছোটো সময়দের নাম এবং ঠিকানা দিয়ে রাখবেন। আমরা অবশ্যই সে ধরনের প্রশ্নপত্র বা সে ধরনের নমুনা বা সে ধরনের প্রস্তুতিগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, যে আপনাদের কী কী বিষয়ের উপরে ভিডিও বা কী ধরনের প্রশ্ন, এই ধরনের বিষয়গুলো প্রয়োজন। তো আবারও বলছি, নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা একটু চ্যানেলটি ভিজিট করব, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ছোটো ছোটো সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।